দাঁড়াফি আমার লাগবে, আমার দাও। আমার বিদেশে নাই, ডলার নাই।
না না না, ধরো।
ও বাবা, কত দিছে তোমাকে? বুঝতে পারছি।
আর টাকা আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রথমে একটা ব্লগ তো আমি শেয়ার করে ফেলছি অলরেডি, তো এটা হচ্ছে দ্বিতীয় ব্লগ, সালামির ব্লগটা। আমরা হচ্ছে ছবি টবি তুলে খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে সালামির ব্লগটা শুরু করে দিছি।
দাও দাও, না দিলে কোথায় যাবো? দাও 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 দাও। করস কেন? সালামি নিয়ে, সালামি দে, তাড়াতাড়ি সালামি দে। আই সালামি, সালামি লো, সালামি লো।
ওই তোর কার কাটিয়া লাগবে এদিকে?
দাঁড়াফি আমার লাগবে, আমার দাও।
তোমার ই আছে না?
কি আছে?
বিদেশে জিনিস আছে তোমার।
আমার বিদেশে নাই, ডলার নাই।
না না না, বিদেশে মেশিন আছে।
আমার ডলার হারায় গেছে।
তো এখানে সবাই মজা করতেছিল, আমাকে সবাইকে ডলার দিতে হবে। আর আমি বলতেছি আমি নিজেই তো ডলার এখনো হাত দিইনি, তোদেরকে কীভাবে দিব? তো এগুলো নিয়ে মজা করতেছিলাম। তারপরে তো দেখেন আমার ছোটো ভাইটা চলে আসছে হচ্ছে সালামি নেওয়ার জন্য। আর এখানে সে কিন্তু সবার টাকা নিয়ে বসে পড়ছে সবাইকে দেওয়ার জন্য। কি একটা মজা, তাই না? জাস্ট ফানি ভিডিও করার জন্য। তো যাই হোক, সে সবাইকে টুকটাক করে ভিডিও করতেছিলাম আর হচ্ছে সালামি দিচ্ছিল, সবাই খুশি হচ্ছিল। আর এদিকে দেখেন আমার ছোটো ভাইটা কি করতেছিল।
গুড্ডু সালামি নাই, টাকা কোথায়? এখানে টাকা নিয়ে বসলে না কেন?
ভাই সালামি দেন।
হ্যাঁ, টাকা নিয়ে বসলে না কেন?
যাই হোক, সে সবার অত্যাচারে একদম বিরক্ত হয়ে গেছিল। তারপর হচ্ছে আমার বড় বোনদেরকে টাকা দেওয়ার পালা, দেখেন তারা কি করতেছিল।
ওরে আল্লাহ, বেঁচে থাকো, কি মানুষটাকে সালাম করছে সবাই। আর আমার অনেক টাকা বুঝতে পারছি।
আর টাকা আছে।
সালামি নিয়ে পালাইছে।
আর এদিকে হচ্ছে আমার আরেক ভাই টাকা নিয়ে দৌড় দিছে, মানে সব টাকা সে যেহেতু বসে বসে সবার টাকা দিচ্ছিল, সে আমার ছোটো ভাইটা হচ্ছে সব টাকা নিয়ে দৌড় দিছিল। তো এটা দেখে সবাই একদম অবাক হয়ে গেছিলো। তারপর তার পিছনে পিছনে সবাই দৌড়াচ্ছিল। আর এদিকে দেখেন আমার হাজব্যান্ড কিন্তু ফোন দিছিল, তার সাথে কথা বলতেছিলাম, কারণ সে যেহেতু ইউরোপে থাকে, তো তার বিকাল আমাদের যখন দুপুর হয় তখন সে ফোন দেয়। তো তার সাথে কথা বলার পর এখানে দেখেন কি একটা মজার কাণ্ড হয়েছে, সবাই মিলে ঝগড়া লেগে গেছিলো।
সেই ঝগড়া হইতাছে।
তো এখানে হচ্ছে সবাই মিলে মজা করতেছিল, বাচ্চারা মিলে আমরা সবাই মিলে মজা করতেছিলাম, একটু ঝগড়ার ভাব আর কি। যাই হোক, তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। আর এখানে কিন্তু তারা কার্টও খেলতেছিল, আপনারা দেখে বুঝতে পারতেছেন সবাই অনেক বেশি এনজয় করছে মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পুরো ব্লগটা দেখে সবাই সুন্দর কমেন্টস করে যাবেন।